সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হলো সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হলো শিম্পাঞ্জি। সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হলো শিম্পাঞ্জি। এটা কি পড়ছিস? এটা কি মুখস্থ করছিস ফেলু? কেলু, এটা জিকে পড়ছি, এটা জিকে। কোন গাছ কাটলে রক্ত বেরায়? কোন গাছ কাটলে রক্ত বেরায়? কোন গাছ কাটলে রক্ত বেরায়? Dragon tree, dragon tree. ওই গেটু, তুই কি পড়ছিস রে? আরে তুই আমাকে জ্বালাস না তো, আর একটু পরে জিকে ক্লাস হবে, আমি যদি না বলতে পারি স্যার আমার পুরো স্যারটা ভেঙে দেবে।
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना।
আরে তোদের কি ব্যাপার বলতো? আজকে আমি পুরো প্রিপারেশন নিয়ে এসেছি, এই ডিস্ট্রিক্টের মধ্যে আমি পুরো ফার্স্ট হবই হব। তুই তাহলে আগের দিন জিকে ক্লাস করলি না কেন? S theta, cos theta, tan theta, G K, reasoning সব ফর্মুলায় মুখস্থ করে এসেছি আজ। আরে আজকে তো জিকে ধরবে বলেছিল স্যার। কি বলছিস রে পেঁচি, এরকম বলিস না, তাহলে আমার পৌষ থেকে সর্বনাশ হয়ে যাবে।
এই বাচ্চারা সবাই মন দিয়ে শোনো, তোমাদের স্যার নাম ধরে হাঁকবে, তখন তোমরা এক এক করে চলে যাবে স্যারের রুমকে।
ওকে রামুদা।
রোল নাম্বার ওয়ান চলে আসো।
May I come in sir?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আসো, ভিতরে আসো। তোমার নাম কি?
স্যার আমার নাম হাবলু চাঁদ খান্ডুয়া।
বেশ হাবলু, তুমি বলো তো একটি জিকের কোশ্চেন, ভারতে এখন পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে?
স্যার নোটবন্দি মানে কি স্যার? নোটকে কি বন্দি করে রেখেছিল জেলে?
এই কেলো করেছে, আমি তো কিছুই জানি নি নোটবন্দি মানে।
স্যার কিছু বললেন?
না না, কিছু বলিনি তোকে, তোকে অপশন দিচ্ছি, তুই বল। একবার, দুবার, তিনবার, চারবার, কতবার হয়েছে বল।
স্যার আমার মন বলছে তিনবারেই হবে।
ওরে হাবলু, তুই পুরো সঠিক অ্যান্সার বলেছিস, তুই এখন আসতে পারিস।
স্যার আমাকে আর প্রশ্ন ধরবেন না?
না না, তোকে আর প্রশ্ন ধরবো না, আমার পঞ্চাশ বছরের অভিজ্ঞতা, স্যার হয়েছি, তাই জন্য তোকে বলছি তুই এখন চলে যা, তোকে আর প্রশ্ন ধরবো না।
স্যার আর কয়েকটা প্রশ্ন ধরুন আমাকে।
ঠিক আছে বাবা হাবলু, আমি তোমাকে ফোন নাম্বারেই দিয়ে দেবো।
স্যার আমাকে আর দুটো তিনটে প্রশ্ন ধরুন না স্যার।
তোকে আমি বারবার বলছি আমার পঞ্চাশ বছরের অভিজ্ঞতা, আমি স্যার হয়েছি, তোকে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট বলেও তুই আবার আমার মুখে মুখে তর্ক করছিস, ভাগ এখান থেকে। রোল নাম্বার দুই চলে আয়।
আসছি স্যার।
আয় আয়।
স্যার আমাকেও একটা কোশ্চেন ধরবেন?
সেটা আমার ব্যাপার, এখানে কোনো পাকামি করবি না। আমার পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আমি স্যার হয়েছি। আগে বল তোর দিদিমার নাম কি ছিল?
স্যার আমার নাম জিজ্ঞাসা না করে আমার দিদিমার নাম জিজ্ঞাসা করছেন কেন?
এটা আমার ব্যাপার, তোকে যা খুশি জিজ্ঞাসা করতে পারি, তুই আগে এটা বল।
স্যার আমার দিদিমার নাম ছিল ডালু।
তাহলে তোর নাম কি কালু?
স্যার আপনি কি করে জানলেন আমার নাম কালু?
একেবারে ভেরি সিম্পল কোশ্চেন। তোর ঠাকুমার নাম যদি ডালু থাকে তাহলে তোর বাপের নাম আলু, আর আলুর ছেলের নাম কালু।
সত্যি স্যার, আপনার হাঁটুর নিচে বয়স থাকা সত্ত্বেও আপনি এখনো মহান আছেন।
বেশ, তোকে একটা কোশ্চেন ধরছি, তুই বলতো পৃথিবী তো চারদিকে ঘুরে, কিন্তু আমরা বুঝতে পারি না কেন?
স্যার আমরা নেশা টেশা করি না তাই বুঝতে পারি না। স্যার আমি শুনেছি বাপ কাকাদের মুখ থেকে যে নেশা টেশা করলে পৃথিবীটা চারদিকে ঘুরে, তাই স্যার আমরা নেশা টেশা করি না, আমাদের যে পৃথিবী ঘুরছে আমরা তাই বুঝতে পারি না। এবং যারা নেশা টেশা করে তাদেরই মাঝখানে পৃথিবীটা ঘুরছে ভঁ ভঁ করে, তারাই বুঝতে পারে।
বেশ বেশ, কি সাংঘাতিক উত্তর রে। তোকে এবার একটা ইতিহাস থেকে কোশ্চেন ধরছি, তুই বলতো ভব ঘুরে কাকে বলে?
স্যার ভবঘুরে বলতে বোঝায় যে যারা মদ বিড়ি ইত্যাদি চুল্লু খেয়ে গোটা ওয়েস্ট বেঙ্গল ঘুরে থাকে তাদের ভবঘুরে বলে।
তুই ফেল, তুই আমার চোখের সামনে থেকে পালা, নাহলে এমন চাঁটি মারবো বুঝতে পারবি সারা জীবন।
স্যার যাবো তো যাবো, আমাকে একটু বাংলা দিকে কোশ্চেন তো ধরুন।
বেশ বেশ, এই উত্তরটা বলে দেখা দেখিনি, সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
স্যার যখন দুই বন্ধু মিলে টাকা পয়সা গন্ডগোল মিলে তখন তারা মারামারি করে একে অপরের থেকে বিচ্ছেদ হয়ে যায়, তখন তাকে সন্ধি বিচ্ছেদ বলে।
আজকে আমার কাছে লাইটে ছিল নি বলে তুই বেঁচে গেলি, তুই পুরো ফেল, এখান থেকে পালা তাড়াতাড়ি। রোল নাম্বার তিন চলে আসো।
স্যার আমি আসছি।
হ্যাঁ এসো এসো।
Good morning sir.
বাংলায় বল, বাংলায়।
সুপ্রভাত স্যার।
সুপ্রভাত না কুপ্রভাত সেটা প্রশ্ন করলেই জানতে পারবো। তোমার নাম পেঁচি তাই না?
কি করে জানলেন স্যার আমার নাম পেঁচি বলে?
বেশ, আমি সবই জানি তোমাদের নাম, আমার পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আমি স্যার হয়েছি। একটু গল্প বলে শোনাও পেঁচি।
গল্প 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 গল্প।
কি তখন থেকে গল্প গল্প করে যাচ্ছিস পেঁচি?
স্যার আপনি তো গল্প বলতে বলেছেন, আমি তো গল্পই বলছি।
না না এরকম না, আমি বলতে চাইছি তুমি একটা গল্প বলো, মানে পশু পাখি নিয়ে একটা গল্প বলো।
ও স্যার এই ব্যাপার বলছি। গল্প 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 পশু পাখির গল্প, গল্প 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 পশু পাখির গল্প, গল্প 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 পশু পাখির গল্প।
আরে এরকম না, আমি তোমাকে বনের বিভিন্ন পশু পাখির মধ্যে একটা গল্প বলতে বলেছি, যেমন বাঘ, সিংহ।
বলছি গল্প গল্প গল্প, পশু পাখির গল্প, সিংহের গল্প, সিংহের গল্প, সিংহের গল্প, হাতির গল্প, হাতির গল্প, ব্যাঙের গল্প, ব্যাঙের গল্প, বাঘের গল্প, বাঘের গল্প, বিভিন্ন গল্প, বিভিন্ন ইত্যাদির গল্প।
আরে তুই কি তখন থেকে গল্প গল্প করে যাচ্ছিস বলতে কি নেই? তোকে প্রশ্ন ধরছি, তুই বলতে পারিস, যা তুই ফেল হয়ে গেছিস।
না স্যার, আমি ফেল হয়নি। আমাকে জিকে, রিজনিং ইত্যাদি থেকে প্রশ্ন ধরুন, ইতিহাস ভূগোল থেকে প্রশ্ন ধরুন, আমি সব বলে দিচ্ছি।
তুই ঠিক মতন গল্প বলতে বলছি গল্প বলতে পারি না, আবার বলছি ইতিহাস ভূগোল থেকে প্রশ্ন জিজ্ঞাসা করছিস। বেশ, তোকে একটা প্রশ্ন ধরছি, বলতো বৃষ্টি হওয়ার আগে মেঘে গর্জন করে কেন?
স্যার, বৃষ্টি হওয়ার আগে মেঘ আমাদের গর্জন করে অ্যালার্ট করে দেয়। কারণ স্যার, আমরা বৃষ্টিতে ভিজলে তা আমাদের সর্দি কাশি হয়ে যেতে পারে, তাই জন্য মেঘ আমাদের গর্জন করে অ্যালার্ট করে দেয়। আর স্যার, যেমন আমাদের ক্লাসে কোনো স্যার ঢুকলে তখন কোনো ব্যক্তি স্কুলে ঘন্টা বাজিয়ে তা আমাদের ছেলেমেয়েদের অ্যালার্ট করে দেয়। তাই জন্য স্যার মেঘ আমাদের গর্জন করে বৃষ্টি হওয়ার আগে বৃষ্টি যেমন না ভিজি, তাই জন্য অ্যালার্ট করে দেয়।
তোকেও আমি অ্যালার্ট করে দিচ্ছি, তুই আমার সামনে থেকে চলে যা। এরপর কি আসিস, চলে আয়।
স্যার আমি ভিতরে আসবো?
হ্যাঁ, আমার কাজ কি এসে বল।
স্যার ভিতরে আসবো?
আমি জানি তুই একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তুই আমার মুখে মুখে তর্ক করবি না ওদের মতন, নাহলে তোর পুরো আমি থাবড়ে ঘাবড়ে দেবো। তোমার নাম কি?
স্যার আমার নাম ফেলু।
তোকে প্রশ্ন ধরছি, তুই প্রশ্নের ঠিক ঠিক উত্তর দিয়ে তুই এখান থেকে কেটে পড়বি, ওকে?
ধরুন স্যার।
তুই বল, পৃথিবীতে তিন ভাগ জল এক ভাগ স্থল কেন?
স্যার পৃথিবীতে জল তিন ভাগ আগ হওয়ার কারণ হলো স্যার, আমাদের পৃথিবীতে আটশো কোটি মানুষ আছে, এদের রান্নার জল, হাগার জল, মুতার জল, স্নানের জল, বাসন মাসার জল ইত্যাদি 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 জল হচ্ছে ব্যবহার করে। তাই জন্য ভগবান আমাদের পৃথিবীতে তিন ভাগ জল দিয়েছে এবং এক ভাগ স্থল দিয়েছে। তাই জন্য স্যার আমাদের পৃথিবীতে তিন ভাগ জল।
তুই এখান থেকে পালাবি, নাহলে তোর গার্জেন কল করবো।
না স্যার, গার্জেন কল করতে হবে না, আমি পালিয়ে যাচ্ছি। বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো হয়ে থাকে একটি লাইক করবেন এবং আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।